সো গাইস, অনেক বড় একটা খুশি সংবাদ, কারণ ফাইনালি ললিমোড তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে। কবে নিতে পারবে, কীরকমভাবে নিতে পারবে সেটা অফিসিয়ালিভাবে আমরা জানতে পারছি, যার কারণে সেই ব্যাপারটা তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দিতে চলেছি। তোমাদেরকে বলছিলাম যে OB45 আপডেটের পরবর্তীতে তোমরা ললিমোড একদমই ফ্রিতে পাওয়ার ইভেন্ট দেখতে পাবে। তো ফাইনালি কিন্তু সেই আপডেটটা চলে আসছে, কাঙ্ক্ষিত সেই আপডেটটা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র এই ব্যাপারটাই না, তার পাশাপাশি আমাদেরকে যে ম্যাজিক গিফট 6 তারিখে ফ্রিতে দেওয়া হবে সেটা কীরকমভাবে দেওয়া হবে, কীরকমভাবে নিতে হবে সেই ব্যাপারটা তোমাদেরকে জানাই দেবো। তার পাশাপাশি আপকামিং 17 কনফার্ম হয়ে যাওয়া ইভেন্টগুলোর ব্যাপারে তো আপডেট থাকবেই। ওভারঅল আজকে ভিডিও তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও আমি যেহেতু তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা দেখতেছি মাত্র 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক এম তো ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর হ্যাঁ, আজকের ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি নেমশিপ গিভওয়ে দেবো। এই উইকলি নেমশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওর উইনারটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগের ভিডিওতে একজনকে একটা উইকলি নেমশিপ দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি নেমশিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ইউআইডি তোমরা স্ক্রিন বোর্ড দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধরে শেয়ার করো, বাস তাহলে আজকের গিভওয়ের উইনারটা তুমি নিজে হতে পারবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, আপকামিং সাথে কিন্তু আমাদের কল ব্যাক ইভেন্টের পাশাপাশি নতুন অনেকগুলো বেব ইভেন্টও আসবে, সেই ইভেন্টগুলো তোমাদেরকে দেখাই দিই। তার পরবর্তীতে ললিমোড তোমরা কিভাবে ফ্রিতে পাবে সেই ব্যাপারটাও জানাই দেবো। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 140 টাকায়, মান্থলি পাবে 720 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ থালা ক্যারেক্টার ইয়ানি MS ধোনির উপর ভিত্তি করে যে নতুন ক্যারেক্টার আসতে চলেছে সেটার উপর ভিত্তি করে কিন্তু আপকামিং ভিতরে আমাদের নতুন কোলাবরেশন আসবে। সেই কোলাবরেশনের থিমের উপর ভিত্তি করে কতগুলো জিনিস আসতে চলেছে সেগুলো তোমাদের ভাই ভাবনারও বাইরে, সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আমি তোমাদেরকে এক এক করে দেখাই দিই। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ ক্যারেক্টারের ড্রেসটা এরকম হবে এবং কি হেলিকপ্টার শট নামে যে নতুন একটা ইমোট আসার কথা আছে সেটা কিন্তু আসবে, যেগুলো কিনা আমরা কোলাবরেশনের থিমের উপর ভিত্তি করেই দেখবো। হয়তোবা হেলিকপ্টার ইমোট মারা যে ইমোটটা আছে সেটা হয়তোবা আমাদেরকে 3 দিনের জন্য একদমই ফ্রিতে ইউজ করার জন্য দিতে পারে, হয়তোবা পার্মানেন্টেও দিতে পারে আর কি, তবে ভাই না দেওয়ারই চান্সেস বেশি। তার পাশাপাশি অবতার ব্যানারগুলোর পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ AC80-র উপর ভিত্তি করে নতুন একটা স্কিন, এই স্কিনটাও কিন্তু থাকবে কোলাবরেশনের উপর ভিত্তি করে, যেটা কিনা হয়তোবা ফেডারেল ইভেন্টে দেওয়ার চান্সেস আছে। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ একটা সাববোর্ডের স্কিন, যেটাও মোটামুটি ভালোই, যেটাও কিনা আমাদের এই থালা ক্যারেক্টার ইয়ানি MS ধোনির উপর ভিত্তি করেই বানানো হয়েছে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ লুট বক্সের স্কিন, যেটা আমাদের মিশন কমপ্লিটের মাধ্যমে ফ্রিতে দেওয়ার চান্সেস আছে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ একটা স্পেশাল গ্লোয়ালের স্কিন, যেটা অসাধারণ লুক ভাই।
আর এই সব জিনিসগুলো কিন্তু আমাদের থালা ক্যারেক্টারের উপর ভিত্তি করে আসবে। এবং কি একটা স্পেশালি হেলমেট আছে যেটা কিনা একদমই ফ্রিতে দেওয়া হবে, যেটা কিনা 2 লেভেল ভার্সন, 1 লেভেলের ভার্সন, 3 লেভেলের ভার্সন তোমরা ব্যবহার করতে হবে। বলতে গেলে যত লেভেলের ভার্সনের হেলমেট পড়বে অত লেভেলের কিন্তু আপডেট হয়ে যাবে আর কি হেলমেটটা, যেটা এরকমভাবে অনেকগুলো হেলমেট বর্তমানেও আছে আপডেট করা যায় আর কি। তার পাশাপাশি এইটা কিন্তু মেয়েদেরকেও পরাইতে হবে। স্পেশালিভাবে আমাদের কিন্তু একটা ব্যাকপ্যাকও দেওয়া হবে যেটা কিনা একদমই ফ্রিতে দেওয়ার চান্সেস আছে, যার 2 লেভেলের ভার্সন 1 লেভেলের ভার্সন কেমন হবে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর 3 লেভেলের ভার্সনটা ভাই মোটামুটি ভালোই। আর এখানে তার পাশাপাশি কিন্তু একটা বাইকের স্ক্রিনও দেখতে পাচ্ছ যেটাও মোটামুটি ভালোই। আর এই সব জিনিসগুলো কিন্তু হুবহুভাবে আমাদের গেমের ভিতরে থালা ক্যারেক্টারের যখন কোলাবোরেশন আসবে, যেটা কিনা আমাদের এই 7 অ্যানিভার্সারি কোলাবোরেশনটা শেষ হওয়ার পরবর্তীতেই আসবে। আর এটা আসার পরবর্তীতে এই সব জিনিসগুলো কিন্তু তোমরা ইভেন্ট আঙ্গিকে দেখতে পাবে। আর যে সব রিওয়ার্ড আসবে সেগুলো তোমাদেরকে যার কারণে প্রপারলি আগে ভাগেই দেখাই দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি কল ব্যাক ইভেন্ট যে আপকামিং সাথে আমাদের আসবে 7 অ্যানিভার্সারি স্পেশাল ওয়ে, যেটা কিনা 6-7 তারিখে আসার চান্সেস আছে। সেই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কীভাবে কমপ্লিট করতে হবে কল ব্যাক ইভেন্টটা সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে আপকামিং সাথে নতুন কিন্তু ইমোট পার্টি ইভেন্টে দুইটা ইমোট আমরা দেখতে পাবো। যে ইমোট দুইটা দেখতে পাবো সেই দুইটা স্পেশাল ইমোট তোমাদেরকে এবার দেখাই দিই, তার পরবর্তীতে কল ব্যাকের ব্যাপারটা জানিয়ে দেবো, নো টেনশন ভাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ প্রথমত যে ইমোটটা, এটা কিন্তু সেলিব্রিটি ইমোট ভাই, যেটা অসাধারণ লুক নিয়ে আসে, যেটা কিনা আমাদের গেমের ভিতরে এই নতুন ইমোট পার্টি ইভেন্টটা যে আপকামিং সাথে আসবে সেটাতে কিন্তু দেখতে পাবো। স্পেশালভাবে ইমোটটার কথা যদি আমি বলি ভাই, পার্সোনালি আমাকে তো ভাই অসাধারণ লাগছে, কারণ ইমোটটার যে গেট আপগুলো আছে না ভাই সেটা একদমই ইউনিক টাইপের, এবং কি এর আগে তো ভাই এরকম আমি কখনোই ইমোট দেখতে পারিনি এত লেজেন্ড টাইপের এবং কি এত অ্যানিমেশনের সঙ্গে বানানো আর কি আমরা কখনোই দেখতে পারিনি। এবার কিন্তু নতুনভাবে আমরা দেখতে পাবো এই ইমোটটা। তার পাশাপাশি আরও একটা ইমোট আছে যেটা কিনা তোমার ফ্রেন্ডের সাথে তোমরা বলতে গেলে দিতে পারবে আর কি, একসঙ্গে একটা ইমোটেই আর কি। তো ইমোটটা কীরকম সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, বলতে গেলে এই যে খেলা করা যে ইমোটটা এটা কিন্তু ফাইনালি আসতে চলেছে, যেটা কিনা এক পাশে তুমি বসে থাকতে পারবে এবং কি আরেক পাশে তোমার ফ্রেন্ডকে রিকোয়েস্ট পাঠানোর মাধ্যমে তাকেও কিন্তু বসাই দিতে পারবে। ইয়ানি আমাদের ডুয়েট ইমোট কিন্তু আসতে চলেছে। এই ইমোটটাও কিন্তু আপকামিং সাথে যে আমাদের নতুন আসতে চলেছে ইমোট পার্টি ইভেন্টটা কিন্তু অ্যাড করে দেওয়া হবে। এখন ইমোট পার্টি ইভেন্টটা কবে আসবে? তো পার্সোনালি গাইস আমি এখন পর্যন্ত যেটুকু আপডেট পাইছি সেটা আপকামিং সাথে কিন্তু থালা ক্যারেক্টারের উপর ভিত্তি করে কিন্তু আসার চান্সেস অনেক বেশি, যার কারণে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই থালা ক্যারেক্টারের কোলাবোরেশনটা যখন আসবে তখন কিন্তু ইমোট পার্টি ইভেন্টের ভিতরে এই দুটো ইমোট দেখতে পাবে, যেটা কিন্তু তোমাদেরকে যার কারণে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো চলো লল ইমোট ফ্রির ব্যাপারটা এবার জানা যাক। তার আগে থামো থামো, তোমাদেরকে বলছিলাম যে কল ব্যাক ইভেন্টটা যে আসবে সেটা কীভাবে মিশন কমপ্লিটের মাধ্যমে তোমাদেরকে কমপ্লিট করে রিওয়ার্ড নিতে হবে সেটা তোমাদেরকে দেখাই। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু গেমের ভিতরে এবার 7 অ্যানিভার্সারি স্পেশাল বক্স এবং কি তার পাশাপাশি কিন্তু থাকবে স্পেশাল সাববোর্ডের স্ক্রিন। সেগুলো নেওয়ার জন্য তোমাদেরকে যে কল ব্যাক মিশনটা কমপ্লিট করতে হবে সেটা কমপ্লিট করার জন্য, আর বক্সের ভিতরে কিন্তু ডায়মন্ড থাকতে পারে ভাই এরকমভাবে, অবশ্যই অবশ্যই যার কারণে ভিডিওটা একটু খেয়াল করেই দেখো আর কি। সাববোর্ডের স্ক্রিন তো থাকবে স্পেশালিভাবে। তো কল ব্যাক মিশন কমপ্লিট করার জন্য প্রথমত তোমাদের যে কোনো একটা আইডি কোড সিলেক্ট করে নিতে হয়। আইডি কোড নেওয়া হয়ে গেলে তোমরা কি করবে, তোমাদের এমন একটা আইডি সিলেক্ট করতে হবে যে আইডিতে তোমরা 7 দিন বা একাধিক সময় ধরে তোমরা লগ ইন করো নাই, এরকম একটা আইডিতে স্বাভাবিকভাবে তোমরা লগ ইন করবে।
লগ ইন করার পরবর্তীতে আমি যেরকম স্টেপগুলো পূরণ করতেছি সেরকমভাবেই তোমাদেরকে পূরণ করতে হবে। প্রথমত কলব্যাকে তোমাদেরকে ইভেন্টটাতে যাইতে হবে। তো প্রথমত সিম্পলভাবে কলব্যাকের ইভেন্টে যাওয়ার পরবর্তীতে এখানে কিন্তু ইউআইডি বসানোর একটা অপশন পাবে, যেটা তোমরা রেগুলার গেম প্লে করো সেখানে কিন্তু পাবে না। তোমাদের ওই রকম আইডিতে যেতে হবে যেটাতে তোমরা 7 দিন 8 দিন থেকে লগ ইন করো নাই। 7 দিন 8 দিন থেকে যে আইডিতে লগ ইন করো নাই সেখানেও কিন্তু তোমরা স্পেশালভাবে যে রিওয়ার্ড থাকবে বক্স বা সাপোর্টের স্ক্রিন যেটাই থাকুক না কেন সেটা কিন্তু পাবে আর কি। আর স্পেশালভাবে যে আইডি তোমরা কলব্যাক মিশন কমপ্লিট করছো সেটাতে তো অবশ্যই অবশ্যই কলব্যাকের মিশন একটা হলেও কমপ্লিট হয়ে যাবে। একটা আইডি দিয়ে করলে একটাই কমপ্লিট হবে, দুইটা আইডি দিয়ে করলে দুইটা কমপ্লিট হবে। এইভাবে কিন্তু কমপ্লিট করার মাধ্যমে তোমরা বক্স ওপেন করে নিতে পারবে। আর বক্স ওপেন করার মাধ্যমে কিন্তু এখানে যেহেতু আমাদের যখন আসছিল আর কি বলতে গেলে বিটিএস এর উপর ভিত্তি করে কলাবেশন, তখন কিন্তু দেওয়া হয়েছিল ডায়মন্ড। একইভাবে 7 ইউনিভার্সিটির স্পেশালভাবে বক্সের ভিতরে ডায়মন্ড থাকতে পারে। আর ডায়মন্ড যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু অন্য ভালো রিওয়ার্ড থাকবে। আর সাপোর্ট স্ক্রিন যেটা কিনা অবশ্যই অবশ্যই মাস্ট বি থাকবেই আর কি। আর এইভাবেই কিন্তু কলব্যাকের মিশনগুলো কমপ্লিট করতে হয়, যেটা কিনা I hope তোমাদেরকে হয়তো বা ব্যাপারটা ক্লিয়ার হয় বুঝাইতে পারছি। বুঝাইতে পারলে অবশ্যই অবশ্যই লাইক করে দিও। তো যাই হোক, আমি তোমাদেরকে ম্যাজিক ফ্রির ব্যাপারটা বলে দিচ্ছি, তার পরবর্তীতে ললিমোডের ব্যাপারটা ডাইরেক্টলি বলে দেবো, বেশি সময় নেবো না ভাই। তো পার্সোনালি কেস আমাদের কিন্তু 6 তারিখে আসতে চলেছে ম্যাজিক ফ্রিতে পাওয়ার ইভেন্ট। যদি আসে সেক্ষেত্রে কিন্তু এবার ভাই আমাদের বলতে গেলে গেম প্লের মিশন থাকবে কমপ্লিট করার জন্য। অবশ্যই অবশ্যই তোমাদেরকে 200 মিনিট বা 120 মিনিট গেম প্লে করতে হবে। গেম প্লে করার পরবর্তীতে সরাসরি তোমরা ম্যাজিক কিউব পেয়ে যাবে। এরকম সিস্টেম খুব কম করার চান্সেস আছে যে আমাদের ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট নেবে তার পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে হবে, এরকম দেওয়ার চান্সেস খুবই কম। আমাদের ডাইরেক্টলি একটা ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়ার চান্সেস আছে, যেটা কিনা 6 তারিখ থেকে 7 তারিখ বলতে গেলে 8 তারিখ অবধি থাকবে, বলতে গেলে 3 দিন সময় থাকবে, এর মধ্যেই তোমাদেরকে বের করে নিতে হবে, যেটা কিনা অফিসিয়ালি আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে আগে আগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমরা আসলাম কাঙ্ক্ষিত আপডেটে, ইয়ানি আমাদের যে আপকামিং সতেরো দেওয়া হবে একদমই ফ্রিতে লল ইমোট, সেটা কীরকমভাবে দেওয়া হবে সেটা তোমাদেরকে বলে দেই। পার্সোনালি গেস তোমরা যারা যারা পুরনো প্লেয়ার আছো তারা তো কম বেশি সকলেই জানো যে আগে কিন্তু আমাদেরকে এক ডায়মন্ড টপ আপের মাধ্যমে দেওয়া হয়েছিল লল ইমোট। বলতে গেলে যারা যারা এখন অবধি ডায়মন্ড টপ আপ করে নাই শুধুমাত্র তাদেরকে কিন্তু এই অফারটা দেওয়া হয়েছিল। যারা একবার যদি টপ আপ করে, যেটা এক ডায়মন্ড সর্বনিম্ন পর্যন্ত ছিল আর কি, তাহলে কিন্তু ললিমোডটা ক্লেমের মাধ্যমে দেওয়ার সুযোগ ছিল। শুধুমাত্র ললিমোড না, তার পাশাপাশি বান্ডিল বাগেরা অনেক কিছু জিনিসও ছিল, সেগুলো কিন্তু চাইলে তারা নিতে পারছিল আর কি। তবে এখন কিন্তু সেই অপশনটা নাই, সেই অপশনটার পরিবর্তে কিন্তু অন্য অন্য রিওয়ার্ড দেওয়া হয়েছে। এখন আবারও কিন্তু আমাদের সেই অপশনটা চালু করার সিদ্ধান্ত নিছে গেরিনা, কারণ বর্তমানে কিন্তু গেমটা আস্তে আস্তে অনেক ডাউনের দিকে যাচ্ছে। আর এই ডাউন থেকে উঠানোর জন্য কিন্তু গেরিনা এরকম একটা সিদ্ধান্ত নিবে, যেটা কিনা অবশ্যই অবশ্যই আমাদের 7 অ্যানিভার্সারির সময় নেওয়ার কথা ছিল, কিন্তু ভাই এখন নেয় নাই যেহেতু, সেহেতু পরবর্তী কোলাবরেশন কিন্তু আমাদের নেক্সট টার্গেট, ইয়ানি আমাদের MS ধোনির উপর ভিত্তি করে কোলাবরেশনে কিন্তু দেওয়ার চান্সেস আছে। এখন সেই কোলাবরেশনও যদি না দেওয়া হয় সেক্ষেত্রে ডাটা মাইনাররা সাব সাব যেটা জানাই দিছে, পরবর্তীতে আমরা আর ললিমোড এইভাবে দেখতে পাবো না, হয়তোবা বড় ধরনের কোনো ডায়মন্ড খরচ করার ইভেন্টে দিতে পারে। এখন ভাই সেই ব্যাপারে আমি নিশ্চয়তা তোমাদেরকে দিতে পারবো না, তোমরা অনেক বেশি কমেন্টে আমাদেরকে এই ব্যাপারটা জানাইছিলা দেখে আমি ব্যাপারটা বললাম। এখন তোমরা যদি ললিমোডটা এক ডায়মন্ড টপ আপে দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু এটা নিয়ে তোমাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য ফর্ম কীভাবে পূরণ করতে হয় বা কীরকমভাবে তোমরা ফর্ম পূরণ করে আবেদন করতে হবে, এই নিয়ে যতগুলো প্রশ্ন আছে সবগুলো আমি নিয়ে একটা ভিডিও বানাবো আলাদাভাবে। এখন তোমরা যদি সেই ভিডিওটা চাও সেক্ষেত্রে কমেন্ট সেকশনে ইয়েস কথা লিখে দিও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা ললিমোডটা নিয়ে আবেদন করতে ইচ্ছুক আর কি। তো যাই হোক, এটা বলেই আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য স্লো ভিডিওটা লাইক করতে বললাম, চ্যানেলে প্রথম এসে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও এটুকুই, টেক কেয়ার, বাই বাই।